দুটো দাঁতে ব্যথা।
দুটো দাঁতে ব্যথা, বুড়ি মানুষ না, ওই জন্য তো দুটো দাঁতে ব্যথা।
তো সকালবেলায় একদম সব কাজকর্মগুলো কিছুটা আমি সেরে নিয়েছি, নিয়ে কিন্তু এখন আবার যেই কাজকর্মগুলো সারবো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। খুব সকালবেলা না খুব কাজের মধ্যে ভিডিওটা অন করা হয় না বা হয়ে ওঠে না বা আমি পারি না। আর ওই ক্যাবিনেটটার মধ্যে জানো তো ছোলা বাদাম সব রাখা রয়েছে, যখন ভেজাই আমরা খাই ওইখান থেকে বের করেই রাখি। আর ওই ক্যাবিনেটটা হওয়ার পরে না অনেকটা মানে আমার সুবিধা হয়েছে কি অনেক জিনিস আমি ওই জায়গাটা রাখতে পারি ক্যাবিনেটটার ভেতরে। ফ্রিজেও রাখি, সংসারের তো কত জিনিস তাই না, কোথায় কখন কোন জিনিসটা রাখবো না এক এক সময় মানে এত পরিমাণে বেড়ে যায় তখন না বুঝতে পারি না, আবার গোছালে টোছালে ঠিক হয়ে যায়। আসলে প্রত্যেক দিন যেই জিনিসটা লাগে বা যেই জায়গাটা ব্যবহার হয় ওইটা যেমন প্রত্যেক দিন গোছানোও বেশি হয়, সেরকম কিন্তু ওই জায়গাগুলো আবার অগোছালোও বেশি হয়ে যায়। আর কচুর শাক রান্না হবে, আর আমার শাশুড়ি মা কেটে দিয়েছে আমাকে সকালবেলায়। আমি জানো তো কচু না কাটতে পারি না হাত দিয়ে ধুতে পারি, তো আমি কিন্তু এই যে দেখতে পাচ্ছ হাতার একটা সাহায্যে কিন্তু কচু শাকটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি। কিন্তু খেতে আমার ভীষণ ভালো লাগে। আর কচু শাকটা রান্নাটাও কিন্তু আমার ঘরের প্রত্যেক খুব পছন্দ করে, মানে আমার হাতের রান্নাটা। তো আজকে আমি নিরামিষই রান্না করব, মানে এর মধ্যে কোনো রকম চিংড়ি মাছ বা ইলিশ মাছের মাথা টাথা কিন্তু আমি কিছুই দেবো না। আজকে ছোলা দিয়ে নর্মাল কচু শাকটা রান্না করব। আর রনি তো ওই কচু শাক টচু শাক একদম পাতেও নেয় না, তো আমি কিন্তু এরকম করে অনেকবার ভালো করে আমি ধুয়ে নিয়েছি। আর এবার আমি কুকারের সিটিটা দিয়ে দেবো। আর কুকারের সিটি দিলে না বেশ, আমার তো কুকারটা অনেকটা ছোটো, আমার জানো তো 3 লিটারের কুকার রয়েছে 3খানা, কিন্তু না আমি সব ওপরে রয়েছে ওগুলো মানে সারাই করলেও ভালো হয় না, তো আমাকে একটা ভালো কুকার তো অতি অবশ্যই কিনতেই হবে, কিন্তু এখন নেই, তো এখন আমি এটা দিয়ে কাজ চালাচ্ছি। আর ব্যাস এর মধ্যে ছোলাও দিয়ে দেবো। দেখো কিছুটা পরিমাণে দিলাম, পুরোটা তো ধরবে না, যতটুকু ধরছে দিয়ে দিচ্ছি। একটা সিটি মারার পর এটা কিন্তু একদম কমে যাবে, তখন আর বাদবাকিগুলো দেবো। আমি এরকম 2-3 বারে দিয়েছি। আর আমার শাশুড়ি মা না ওই সকালবেলা কচু শাক কেটেছে একটা না, দেখো বড় একটা মানে কচুর যে ডগা ওটা কিন্তু রয়েই গেছে, তো ওটা আমি ধুতে গিয়ে পেলাম। আবার ওটাকে মানে আমি খুব আলতো আলতোভাবে কেটে দেবো, কিন্তু তাও আমার হাত যেন তো ভীষণ জ্বালা মানে চুলকায়। আর আমার শ্বশুর মশাই মানে বাবা বলতো যা আমার না আগে মানে কচু খেলেও খুব গলা জ্বালা গলা জ্বালা না গলা চুলকাতো। তো আমাকে বাবা সবসময় বলতো যারা নাকি খুব ঝগড়ুটি তাদের নাকি কচু খেলে গলা চুলকায়, তো এরকম বলতো আর আমাকে মানে রাগাতো। তো যাই হোক এখন অনেক কিছু আমি খাওয়া শিখে গেছি। আমি বিয়ের পরে পরে একদম কচু শাক কেন, গাঠি কচু কেন, ওল কচু, মান কচু, কোনো কচুই আমি খেতাম না, কিন্তু এখন আমি সব কচুই খেয়ে নিই।
এখন কিন্তু ঘড়ির কাঁটায় বাজে ওই 9:05-এর মতো, আর সকালে সব কিছু সমস্ত মিটে গেছে। এখন হচ্ছে দুপুরের আয়োজনের জন্য মাথায় দেবো একটু প্যাক।
পাম্পের সুইচটা বন্ধ করে দিই, জল ভরে গেছে। তো মাথায় দেবো প্যাক, ওই টক দই নিয়ে এসেছি, মেথি ভিজিয়ে রেখেছি, এই যে মেথি ভিজিয়ে রেখেছি, মাথায় প্যাক দেবো, পেঁয়াজের রস টস করে। চুল প্রচণ্ড পড়ছে, আর অনেক দিন ধরে প্যাক ট্যাক দিইনি, কেননা ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল আর আমার প্রচণ্ড কাশির ধাঁচ, তাই জন্য এবারে শীতকালটা পুরোটাই আমি স্কিপ করেছি, মানে হেয়ার প্যাকটা। আর তো তার ফলাফল এই যে চুল ওঠা। তো এবার চুলের যত্নটাকে নিতে হবে, দেখা যাক কতটা কি। মেথি দিলে চুল পড়া কমেই, যারা ব্যবহার করে তারা জানে। আর এদিকে লাইট জ্বলছে বাথরুমে। আর রনি যেহেতু রাত্রেবেলা অনেকটা রাত ধরে পড়াশোনা করছে, তো ও এখনও ঘুমাচ্ছে একটু বেলা করে, কেন রাত্রেবেলা নিরিবিলিতে তো পড়াটা ভালো হয়, দিনের বেলা পড়তে চায়, দিনের বেলা সেরকম ভালো হয় না। তারপরে ওর নিজের এমনি কোচিং টোচিং রয়েছে, যেতে হয়, তার জন্য একটু অসুবিধা হয়ে যায়। ও মা, কি মা? হ্যাঁ বাবা নেবাচ্ছি।
তো রনি আমাকে প্রথমে বলেছিল মা লাইটটা অফ করো, অফ করে না ঠিক মানে আমি বুঝতে পারছি না বা দেখতে পাচ্ছি না, ঘর আলো কিন্তু একটু লাইট না জ্বালালে অসুবিধা হয়। তো এখন চাদর মুড়ি দিয়ে শুয়ে আছে, আমি সেই ফাঁকে বললাম কি বাবা আমি যদি এখন না প্যাকটা লাগাই আমার নিজের দেরি হয়ে যাবে, কাজকর্ম স্নান করবো, এরপর ঘর মুছবো, তো কাজ তো একটার পর একটা থেকেই থাকে। আর দেখো নিজের একটু যত্ন না করলে, চুলের একটু যত্ন না করলে হয় বলো। তো এদিকে চলো এখন আমি তার আগে ওই ঘরের সব যা ছিল জামা কাপড় শুকানো ওগুলোকে ভাবলাম প্যাকটা লাগানোর আগে এগুলোকে আগে ভাঁজ করে নিই, কেন মাথার মধ্যে না ওই মেথি তারপরে ডিম দিয়ে আমি প্যাকটা লাগাবো, তো এদিকে যদি ভাঁজ টাজ করতে গেলে জামা কাপড়ের মধ্যে গিয়ে আমার প্যাকটা লেগে যায়, তখন আমাকে সেগুলো আবার ধুতে হবে। তো ভালো করে আমি দেখো ঝটপট করে সব জামা কাপড়গুলো ভাঁজ করে নিলাম। আর সোফাটার মধ্যে যদি অনেক জামা কাপড় থাকে না, মানে অনেকটা সময় লেগে যায় আর ভাঁজ করতে। আর তারপরে কি তোমার কেউ এসে গেলে না মানে সোফাটার মধ্যে অনেক জামা কাপড় হয়ে থাকলে দেখতেও খুব খারাপ লাগে। আসলে ঘর দুয়ার এমন না, প্রত্যেক দিন প্রতিটা কোণা যদি সুন্দর করে গুছিয়ে ভালো করে রাখা যায় তত নিজেরই ভালো, আর নিজের মনটাও দেখবে শান্তি লাগে। আর আমি তো তোমরা জানোই প্রত্যেক দিন জামা কাপড় কাচি, আর প্রত্যেক দিনই কিন্তু আমার এরকম করে ভাঁজ টাজ করে সুন্দর করে আমি গুছিয়ে রাখি, হ্যাঁ সময় বিশেষ। আর আজকে তো 9:05 বাজে বললাম, তো অনেকটা কিন্তু এখনও অবধি সময় আছে, কিন্তু আমার মানে রান্নারও অনেকটা ঝামেলা আছে। রান্নার ঝামেলা মানে কি, কচুর শাকটা রান্না করতে অনেকটাই সময় লেগে যায়। তো জামা কাপড়গুলো ভেবেছিলাম যে বিকালের দিকে ভাঁজ করবো, কিন্তু না ভালো লাগলো না, মনে হলো না ভাঁজ টাজ করে এটা একদম সোফাটাকেই পুরো একদম মানে এ করে দিই, ফ্রি করে দিই, এখানটায় নিজেও তো বসতে পারি। তো চলো, আর আজকে সবাই ঘুমাচ্ছে, মানে রনি আর রনির বাবা দুজনে ঘুমাচ্ছে, আর আমরা উঠে গেছি। আমরা মানে আমি আর আমার শাশুড়িমা, শাশুড়িমা তো ডিউটি চলে গেছে, আর আমি কিন্তু ঘরের কাজগুলো টুকটুক করে করছি।
আর রনির অনেক রাত অবধি পরে ওর একটু দেরি হয়ে যায় উঠতে এখন, আর রনির পাপারও দেরি হয়েছিল ঘুমাতে, তো উনিও শুয়ে রয়েছে। তো জাগা অবস্থায় মানে ঘুম না কিন্তু একটু জাগা, আবার কিন্তু বিছানাটাও ছাড়ছেন এরকম। আর এই গামছাগুলোকে আমি এখন এই জায়গাটা একটুখানি রোদ্রে দিয়ে দিই। আর এমনিতেও আমি গামছাও মোটামুটি প্রত্যেক দিনই একটু সার্ফের জল করে ধুয়ে দেওয়ার চেষ্টা করি। গামছাটাও জানো তো, মানে আমি না সবসময় চেষ্টা করি কি মানে প্রত্যেকটা জিনিস যেন বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, তারপরে মানে মানে আমার মনের মতো যেন গোছানো থাকে ঘর দুয়ারগুলো, এরকম চেষ্টা করি একা হাতে যতটাই ভিডিও করি তোমরা দেখো। আর এখন আমি এই যে পাখিদের সাথে এখন একটু চলো কথা বলে নিই, কেন সকাল থেকে না আমি এদের সাথে একদম কথাও বলিনি বা দেখাও করতে আসিনি। তো এদের সাথে একটু কথা না বলে না মনটাও খুব খারাপ লাগে। তো চলো এদেরকে একটু দেখি, তারপরে হচ্ছে ওই খাঁচা টাচাগুলোকে একটু পরিষ্কারও করে দিই মাঝে মধ্যে, তারপরে রনির পাপাও পরিষ্কার করে খাঁচাগুলোকে। তো চলো এবার আমি ঘরে চলে যাই, আর রান্নাবান্নার দিকে এবার মন দেওয়া যাক, কেন রান্নাটা মানে সারতে পারলে অনেকটা রিলিফ। তো রান্নাও করব, তার সাথে কিন্তু আমি প্যাকও লাগাবো, মানে চুলের প্যাকটাকেও আমি রেডি করব। তো রান্না মানে কি এখন আমি ওই কচুর শাকটাই বসিয়েছি প্রেশার কুকারে সেদ্ধ করতে, আর আমার কিন্তু মানে তারপরে আবার রান্নাবান্নাগুলো করবো, মানে এই টুকটাক করতেই থাকি এরকম। তো এদিকে চলো, আর মেথি ভিজিয়ে রেখেছিলাম রাত্রেবেলায়, মেথির জলটা আমি একদমই ফেলি না, মেথির জলটা খুব ভালো চুলের জন্য, মানে মেথি জিনিসটা প্রচণ্ড উপকারী। তো 2 চামচের মতো মেথি আমি ভিজিয়েছিলাম, তো ওর মধ্যে টক দই দিলাম, আর মেথির জলটাকে সাইড করে রেখে দিয়েছি, কেননা টক দই দিয়ে ফেটাবো তো, যদি আমি এর মধ্যে জলটা দিয়ে দিই মেথিটা ভালো কিন্তু ফেটবে না। তো জলটা আমি যখন পরে মাথায় লাগাবো তখন দিতে পারবো। মেথি এমন জিনিস তো সাথে সাথে কিন্তু খুব ভালোভাবে মানে ড্রাই হয়ে যায়, তো তার জন্য মেথির জলটা আমি ফেলবো না। আর টক দইটা দিয়ে দিয়েছি, দিয়ে এবার ভালো করে মেথিটাকে পেস্ট করে নেব মিক্সিতে। আর এর সাথে আর্ধেকটা মানে বড় সাইজের পেঁয়াজ, তো ওই জন্য আমি আর্ধেকটাই দিচ্ছি। পেঁয়াজের রস কিন্তু চুলের জন্য খুব উপকার, খুশকির জন্য ভীষণ ভালো। আর যাদের চুলে মানে চুলের পোকা হয়ে যায় তাদের জন্য কিন্তু পেঁয়াজের রসটা খুব উপকারী। তো যাই হোক, আর এখন চলো মিক্সিতে আমি একটু পেস্ট করব। আর এদিকে দেখো কুকারের সিটি কিন্তু একদম মানে বিশালভাবে পড়ছে।
তো এদিকে দেখো মানে 2-3 বার করে কিন্তু লাগলো আমার মিক্সিতে পেস্ট করতে, আর ভালো মিহি করে একদম পেস্ট করেছি, মানে ভালো একটা থিকনেস ব্যাটার যেরকম বলতে পারো সেরকমই তৈরি করে নিয়েছি। আর এর মধ্যে কিন্তু এখন দেবো নারকোল তেল। আর তো ব্যাস এইভাবেই কিন্তু প্যাকটা আমি তৈরি করি, আর ভীষণ উপকারী চুলের জন্য। দেখো চুলটা আমি পুজোর সময় কিন্তু কতটা ছোট করেছিলাম এবার তোমরা বুঝতেই পারছো, মানে অক্টোবরে পুজো গেছে, November, December, January, February, March মাস চলছে, তো 4 মাসের মধ্যে কিন্তু বেশ ভালোই কিন্তু মানে যতটুকু বড় হয়েছে ভালোই বড় হয়েছে। আর এই যে ডিমের একটা ডিমের সাদা অংশটা আমি দিলাম, হলুদ অংশটা কিন্তু দিইনি। হলুদ অংশটা দিলে চুলটা প্রচণ্ড পরিমাণে রাফ করে দেয় আর ড্রাই করে দেয়। যাদের চুল ভীষণ অয়েলি তারা কিন্তু হলুদটা দিতে পারো, মানে হলুদ অংশটা ডিমের। কিন্তু যাদের চুল খুব মানে অয়েলি না তারা কিন্তু ডিমের হলুদ অংশটা অ্যাভয়েড করাই ভালো, সাদাটাই দেওয়া ভালো, উপকার। আর এদিকে 2 চামচের মতো নারকোল তেল আমি ব্যবহার করছি প্যাকটার মধ্যে দেওয়ার জন্য, আর ভীষণ উপকার। আর এটা আমার খুব পছন্দের প্যাক। হয়তো আমার অনেক টাকা খরচা হয় না, কিন্তু আমার কাজ যা হয় না বিশ্বাস করবে না, মানে পার্লারের ট্রিটমেন্টের থেকে অনেক ভালো। অনেকেই বলো যে পার্লারের থেকে ট্রিটমেন্ট করানো, বা অনেকে youtube এ আমি দেখি যে ভালো বলে, কিন্তু বিশ্বাস করো আমি না ন্যাচারাল ঘরের যেসব জিনিসপত্র থাকে আমি সেগুলো দিয়েই কিন্তু আমার স্কিন, চুল এগুলোকে আমি সবসময় মানে মেনটেন করার চেষ্টা করি। তোমরা আমার ব্লগ তো 2 বছর ধরে যারা দেখছো তারা অতি অবশ্যই কিন্তু এই জিনিসটা ফলো করেছো। আর আমি কিন্তু বাইরের কোনো রকম কোনো মানে কেমিক্যালযুক্ত ক্রিম বলো, তারপরে চুলের কোনো কিছুই আমি ব্যবহার করি না, চুলে কোনো কালার করি না এখনও পর্যন্ত। কিন্তু আমার খুব ইচ্ছা আছে আমার চুলটা আরেকটু লং হলে আমি চুলটাকে মানে স্ট্রেটনিং বা স্মুথনিং করাবো, তখন আমি একটু হাইলাইট কালার করাবো। একবারই শখ আছে করানো, দেখা যাক কতটা কি। আর
তো এই দেখো প্যাকটা পুরোটা লাগানোটা শেয়ার করতে পারিনি আমি, তো লাগিয়ে একটা প্লাস্টিক ক্যারি ব্যাগগুলো হয় না, এগুলো আমি মাথার মধ্যে জড়িয়ে দিচ্ছি, কেননা হাওয়া লাগলে চুলটা প্রচণ্ড পরিমাণে শুকিয়ে যাবে খুব তাড়াতাড়ি, মেথি তো এমনি টেনে যায় আর চুলটা ভীষণ ড্রাই করে। তো এরকম হলে কি অনেকটা সময় নিয়ে শোকায়, মানে খুব ভালো শোকায় না, কিন্তু যতটুকু যা যাওয়ার চুলের গোড়ায় চলে যায়। আর এরকম আমি রেখে দেবো ওই 45 মিনিটের মতো, আর সেই ফাঁকে ঘর দুয়ারগুলো মুছে বাসি বিছানা তুলে তারপরে স্নানে যাব।
তো এদিকে দেখো আমি কিন্তু ওই জানলা ঠানলাগুলো একবার সকালবেলা খুলেছিলাম, কিন্তু আবার আর একবার মানে বন্ধ করে দিয়েছিলাম, আবার খুললাম। এইরকমই করি সকালবেলাটা, ভীষণ ভালো। তো আজকে রোদ উঠেছি। তো এদিকে চলো এখন বাসি বিছানাটাকে তুলে টুলে পরিষ্কার করে নিই। আর সকালবেলা তো রনিকে ডেকেছিলাম, তখন আর ওঠেনি, একটু বেলা করেই উঠেছে। তো তার ফাঁকে আমার কিন্তু অনেকগুলো কাজ আমি এগিয়ে নিতে পেরেছি। আর ওদিকে রনির পাপাও কিন্তু উঠে টুটে উনিও বেরিয়ে গেছে। আর এদিকে আমি আমার কাজগুলোকে এবার মানে এবার করতে পারবো পরপর। আর ঘরে দেখবে যখন থাকে না, মানে বিশেষ করে ঘরের পুরুষ মানুষরা, তখন কিন্তু দেখবে কাজ অনেকটা পিছিয়ে যায়, তাদের সাথে গল্প করতে করতে, মানে তাদের কোনো কথার উত্তর দিতে দিতে, ঘরের হয়তো কোনো কাজই তাদের জন্য এক্সট্রা করছি না, কিন্তু ঘরে যখন ব্যাটা ছেলেরা থাকে, মেয়েদের বা মহিলাদের কিন্তু কাজের স্পিড অনেকটা কম থাকে, যেই না তারা ঘর থেকে বেরোয়। আমার ক্ষেত্রে তো এরকম আমার হয়, তোমাদের কাদের কাদের এরকম হয় আমাকে একটু কমেন্টে জানাবে। তো সেটাই বলছি যে তখন আমি যখন মনে করো যে যেই বেরিয়ে যায় রনির পাপা ঘর থেকে, তখন কিন্তু আমার কাজের পরিমাণের বা কাজের গতি অনেকটাই বেড়ে যায়। তো খুব তাড়াতাড়ি আমি সুন্দরভাবে কাজগুলোকে সেরে নিতে পারি, আর অনেকটা অল্প সময়ের মধ্যে কাজগুলো আমার হয়। যেদিন রনির পাপা ঘরে থেকে যায় ব্যাস সেদিনকারে কিন্তু আমার কাজের সময় অনেকটা মানে দেরিও হয়, আর জানি না কোনো কারণই নেই, কিন্তু উনি আমাকে অনেক হেল্প করে অনেক কাজে, তাও আমার দেরি হয়ে যায়, হয়তো ওই যে কথা বলি গল্প করি সেই টাইমটার জন্য। তো যাই হোক ব্যাস এবার দেখো আমার এই ঘরটা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করা একদম হয়ে গেল। আর সোফাটাকেও ভালো করে একটুখানি ঝেড়ে টেড়ে দিলাম ওই মানে বিছানা ঝাড়া ঝাঁটা দিয়ে। আর এবার আমি এই ঘরটা চলে এসেছি। আর আমার কিন্তু খুব তাড়াতাড়ি বিছানার চাদর টাদরগুলো চেঞ্জ করতে হবে, মানে অনেক দিন হয়ে গেছে পাতা। আর এখন তো বিছানার চাদর একদমই নোংরা হয় না বলি না। আর রনি তো মানে এত সুন্দরভাবে বিছানাতে বসে বা বিছানার মানে নোংরা কোনো সময়ই হয় না। আমার ছেলের পা হাত পা প্রচণ্ড পরিমাণে পরিষ্কার থাকে, কোথা থেকে আসলে না। আর রনির পাপার কথা তো কী বলবো, মানে পায়ের মধ্যেও সাবান দিয়ে গরম জল দিয়ে ডলতে থাকে এরকম। আর আমার পাও তো পরিষ্কার থাকে, ঘরে আমি জুতো ব্যবহার করি, পায়ে কোনো সময় নোংরা টোংরা কিছুই হয় না। তো আমাদের বিছানার চাদর খুবই কম পরিমাণেই নোংরা হয় বলতে পারো। তাও এই যে গরমকাল আসলে না মানে ধুতে হবে, তুলতে হবে, কেন গরমের সময় তো একটু ঘামার ব্যাপার থাকে, তো তখন কিন্তু মানে খারাপ লাগে, ওর মধ্যে শোয়া যায় না। তো শীতকালে চলো, শীত মানে এখন তো আর শীত নেই, কিন্তু মানে একটা ঠান্ডা ঠান্ডা ওয়েদারে চলে যাচ্ছে। আর তো এই চাদরটা না আমার জন্মদিনে আমার বান্ধবী আমাকে গিফট করেছিল। আমার জন্মদিনের মানে সকালের ব্লগ আমি দিইনি তোমাদের সাথে বা আপলোড করা হয়নি, তো সেই জন্য আর দেখানো হয়নি। তো আমার বান্ধবী যার সাথে আমি হাঁটতে যাই, আমার একটাই বান্ধবী, আমি ওর সাথেই হাঁটি, ওর সাথেই চলি। তো এই আমাদের যত এত বড় মানে পাড়ায় আর আমার এত বছর বিয়ে হয়েছে, কিন্তু আমার ওই একটাই বান্ধবী। আর ঠাকুরের আশীর্বাদে এটাই বলি যেন একজনই একটাই বান্ধবী হোক, বন্ধু বান্ধব যেই হোক না কেন সে যেন খুব ভালো হয়, 10টা বন্ধুর প্রয়োজন হয় না, একজনকে দিয়েই কিন্তু হয়ে যায়। তো ও আমাকে গিফট করেছিল, আর ভীষণ ভালো চাদরের কোয়ালিটিটা, আর অনেক বড়, মানে আমাদের বড় খাট বলে ওরকম চাদরই দিয়েছে। আর এই যে দেখো এবার আমি চলে এসেছি কিচেনে। তো কিচেনের মধ্যে দেখিয়ে দিই কী কী আমি রান্নার ব্যবস্থা করলাম এখন আপাতত। কাতলা মাছ, যেটা আমাদের প্রতিদিনই রান্না হয়, এদিকে ধুয়ে নুন হলুদ মাখিয়ে আমি রেখে দিয়েছি। আচ্ছা, আর এখানটা কচুর শাক সেদ্ধ করে জল ঝরিয়ে রেখে দিয়েছি, যাতে আমার রান্না করতে একটু সময় কম লাগে। আর ব্যাস এই তো। আর দেখে নাও কচু শাকটা কইটুকু হয়ে গেছে, কত কচু শাক বলো তো, এক গামলা ছিল না, দেখো ঝুড়ির একটা কোনায় পড়ে রয়েছে। আর এখানটা মশলার জন্য আদা কুচিয়ে রেখে দিয়েছি।
মানে আসবো ঝট করে রান্না করবো, বাসন টাসন সব মেজে নিয়েছি যা যা বেরিয়েছিল ওই কচু টচু সেদ্ধ করার পরে। এবার এই ফ্লোরটা তো নোংরা হয়েছে, এই প্রেশার কুকারে কিছু রান্না হলে ফ্লোর সাদা তো নোংরা খুব অতি সহজেই কিন্তু হয়। আমার ঘর দুয়ার সব মোছা হয়ে গেছে, আর আমার লাস্ট বাকি থাকে কিন্তু রান্নাঘর আর বাথরুমের মানে সামনেটা যে প্যাসেজটা, সেই প্যাসেজটা। এবার ওই জায়গাটাকে আমি ভালো করে মুছে নেব। আর আমরা না একটা ওই মানে সুতির নাইটি বা একটা কোনো কিছু সুতির কিছু রাখি, কেন এই জায়গাটা না প্রচণ্ড জল পড়ে তো, তাতে কিন্তু এই জায়গাটা মানে ভীষণ নোংরা হয়। আর স্নান করতে আসার আগে এই জায়গাটাকে আমি প্রত্যেক দিন এইভাবে ভালো করে হয় লাইজল নাই নিমাইল দিয়ে আমি ভালো করে সুন্দর করে মুছে নিই। ঘরের প্রত্যেকটা কোনা কোনা আমি পরিষ্কার করি, আর এইভাবেই কিন্তু আমার কাজগুলো প্রতিদিনই চলে। কোনো দিন কিন্তু আমার ঘরে শুধু ঝাঁটা পড়ছে বা মোছা পড়ছে না, এটা আমি এখনও অবধি করিনি। আর ঘর প্রত্যেক দিন মোছা ভালো, তাতে কিন্তু মানে অনেক দোষ কাটে আর ভালো শুভ। ঘর মুছে পুজো পাঠ করা কিন্তু খুব ভালো। আর শ্যাম্পু ট্যাম্পু করে স্নান করে এখন তারপরে একটু ওই নিজের যা চর্চা মানে স্কিনের, তারপরে হচ্ছে এই টুকটাক করে এবার আমি চলে এসেছি একদম রান্নাঘরে। আর রান্না কিন্তু দেখো অনেকটা এগিয়েও গেছে, ভাত হয়ে গেছে, আর ওদিকে মাছ ভাজা করছি, মানে কাতলা মাছ ভাজা করছি, আর এদিকে কিন্তু কচুর শাকটাও রান্না করব। তো মাছ আমার দু টুকরো ভাজা হয়ে গেছে, আর দু টুকরো আমি ভাজতে দিয়ে দিয়েছি। ভাত হয়ে গেছে বললাম, কিন্তু ভাত হচ্ছে। আসলে এডিট করতে করতে না না তাকালে এক এক সময় না উল্টো পাল্টাও মানে মুখ থেকে বেরিয়ে যায়, উল্টো পাল্টা মানে উল্টো মানে ভিডিওর সাথে ম্যাচিং কোনো কথা না হয় অন্য, যেরকম ভাত হচ্ছে কিন্তু আমি বললাম হয়ে গেছে, এরকম একটু মিস্টেক হয়ে যায়। আর কচু শাকটা রান্না করবো তার জন্য তেল দিচ্ছি। আর এদিকে কিন্তু রনির পাপা আবার এসে গেছে, তো তার সাথে গল্প টল্প করছি, রনিও রয়েছে। তো এইভাবেই কিন্তু আমাদের দিনগুলোও কাটে। আর কি বলতো, ঠিক আছে ভগবান এরকমভাবেই রাখুক, হাত পায়ে যেন চলতে পারি, সুস্থ থাকতে পারি, আর মিলমিশ পরিবারে যেন এরপরে যখন আমার ছেলের বউ আসবে সেও যেন এরকমভাবে মিলেমিশে থাকতে পারে। তো এটাই বলি, সবথেকে মিলেমিশে থাকাটাই হচ্ছে বড় সম্পর্ক, মানে মিষ্টি, যেখানে শান্তি, একটা মানে কি বলবো, একটা নতুন মেয়ে এসে সে অচেনা অজানা, আমরাও অচেনা অজানা থাকবো, তখন দেখো সেই মানিয়ে নেওয়াটা যেন আমরাও পারি আর সেও যেন মানিয়ে নিতে পারে। তো যাই হোক, এদিকে দেখো তেলটা একটু বেশি পরিমাণেই দিয়েছি, কেন কচু শাক রান্না করতে গেলে একটু তেল বেশি লাগে। আর মিক্সিতে পেস্ট করে নিয়েছিলাম আদা জিরে, সেগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এক এক করে সব মশলা দেবো, যেমন ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, তারপরে আমরা তো লঙ্কার গুঁড়ো মোটামুটি এই মানে 5-6 মাস ধরে হয়ে গেছে আমি লঙ্কার কোনো গুঁড়ো আনিও না, দিও না। শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছি, কালো জিরে, তেজপাতা এগুলো দিয়েছি। তো যে কোনো শাকে তো কালো জিরে তেজপাতা না, তেজপাতা যায় না, শুকনো লঙ্কা কালো জিরে যায়, কিন্তু তেজপাতাটা কচুর শাক বলে দিয়েছি। আর ওদিকে আমার 2 পিস মাছও ভাজা হচ্ছে, মানে আগে আমি 2 পিস ভেজেছি আর এখন আমি 2 পিস দিয়ে দিয়েছি কড়াইতে, দুটো কড়াইতে করেই রান্না করছি। আর এদিকে হাঁড়িতে ভাতও হচ্ছে এখনও। তো যাই হোক, এদিকে চলো রান্নাবান্নাগুলোকে করে নিই। আর এই যে জল ঝরানো কচুর শাকটা কিন্তু দিয়ে দিলাম। তো অনেকে ভাবতে পারো যে প্রেশার কুকারে কচুর শাক সেদ্ধ করেছো, টেস্ট লাগছে, ছোলাটা কি সেদ্ধ হয়েছে? হ্যাঁ গো, একদম সেদ্ধ হয়েছে আর টেস্ট লাগে। রান্নাটা কিন্তু অনেকটা খুব মানে কম সময়ের মধ্যে হয়ে যায়।
আর সুবিধা হয় কচু শাক রান্না করতে। তো এদিকে দেখো পরিমাণ মতো একটা টমেটো আমি কেটে দিয়ে দিলাম, আর এর ওপর একটু কাঁচা লঙ্কাও দিয়ে দেবো চিড়ে।
তো আমার কিন্তু এখন রান্না ঠান্না হয়ে গেছে, আর এখন না অনেকক্ষণ আগেই, প্রায় 1 ঘন্টা আগে আমার রান্না হয়ে গেছে। আর একটু বসে বসে গল্প করছিলাম, এখন গেছে রনির পাপা স্নান করতে, আর খাবো আমরা। রান্না বান্না তো হয়ে গেছে, মাছের ঝোল আর কচুর শাক করেছি ছোলা দিয়ে, আর চুলটা শ্যাম্পু করেছিলাম তো শুকিয়েও গেছে। আর ওদিকে দেখো এত রোদ না, জানলা দিয়ে পুরো একদম ফকফক করে ঢুকছে। না জানলার পর্দাটা দিয়ে দে না বাবা ভালো করে, জানলার পর্দাটা দিয়ে দে শোনা। আর আজকে রনিও শ্যাম্পু করেছে, রনির পাপাও শ্যাম্পু করছে, আজকে শ্যাম্পু ডে তাই না? আর একটা মিঠি শোনো, তুমি আসো না, কি হলো আমি বলছি, একটু আসো। আচ্ছা তুমি এখন কি মাখু মাখু করেছো?
আমি এই তো খেলছি।
খেলতো। আর তোমার আজকে একটু শরীরটা খারাপ না, থুতনিটা কেটে গেছে মেয়েটার আমার, উরি বাবারে চুলে লাগছে,
আমার দুটো দাঁতে ব্যথা।
দুটো দাঁতে ব্যথা, বুড়ি মানুষ না ওই জন্য তো দুটো দাঁতে ব্যথা।
দুটো দাঁতে ব্যথা।
হ্যাঁ আর
আর
কি?
আমি ক্রিম মেখেছি।
হ্যাঁ তুমি জামা পরনি কেন বলো?
আমি খেলছিলাম, তোমাকে মুছেছিলাম না, ওই যে ক্রিম মেখেছিলাম, ওই আমি জল দিয়ে দিয়েছি, কেটে গেছে থুতনিটা।
হ্যাঁ ও থুতনাতে কেটে গেছে,
চেন আছে।
তো সবারই চেন থাকে। হ্যাঁ মুখে দেয় না, ঠিক। তো এখন ওই গায়ে ক্রিম ট্রিম মাখিয়ে দিল ওকে, ওর জন্য ও এখন জামাটা পরেনি, এবার পরিয়ে দেবো। আর গা আজকে স্নানও করেনি, গা মুছে দিয়েছে না পাপা, দাদাই পাপা না, দাদাই পাপা, ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ দাদা, টাটা।
টাটা।